আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৩ নম্বর ওয়ার্ড। যে ১০ কাঠার একটা বাড়ি আছে মার্কেট সহ, দেখেন এই যে বাড়িটা দুই পাটে করা। এই যে সিঁড়ি দেখতেছেন, এই জায়গা থেকে এটাও করা। ১০তলা ফাউন্ডেশন আছে, ৭তলা করবে আর কি উনি। আর এই যে এই সাইডে ৪তলা করা, এই যে মাদ্রাসা সহ, নিচে মার্কেট। এই যে দোকান, ভিতরে শাটার করে এই ডাক্তার বসে এদিকে। কর্নারের প্লট, ১০তলা ফাউন্ডেশন, জায়গার পরিমাণ ১০ কাঠা, সরজমিনে আছে ৯ কাঠা, ৮ ডাবল বৈধ গ্যাস আছে, ৪.৫ লক্ষ টাকা মাসে ভাড়া পাচ্ছে। মালিক মূল্য ১৩ কোটি টাকা। এটা মূলত আন্ডারগ্রাউন্ড গাড়ির পার্কিং, আপাতত গার্মেন্টস ভাড়া দিয়ে রাখছে। লাঞ্চের টাইম অর্ডার নাই। এটা আন্ডারগ্রাউন্ড। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৩ নং ওয়ার্ড ভুসিমিল এলাকা। জমির পরিমাণ ১০ কাঠা, সরজমিনে আছে ৯ কাঠা, ভাড়া পাচ্ছে ৪.৫ লক্ষ টাকা মাসে, ৮ ডাবল বৈধ গ্যাস আছে, ১৩ কোটি টাকা মালিক মূল্য, ১৩ কোটি টাকা মালিক মূল্য, ১০তলা ফাউন্ডেশন। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।